হাতির হানা এবার প্রাথমিক স্কুলে, গজরাজ ভেঙে দিল ক্লাসরুম। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার খুঁটিমারি প্রাইমারি স্কুলে।
নিয়োগ দুর্নীতির কারণে কলকাতা হাইকোর্টের রায়ে নাজেহাল পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর। এরই মধ্যে গদির উপর বিস্ফোরা, খাবারের খোঁজে প্রাথমিক বিদ্যালয়ের উপর ক্ষোভ উগরে দিল গজরাজ। বৃহস্পতিবার রাতে জলপাইগুড়ি জেলার খুট্টিমারি এফবি প্রাথমিক বিদ্যালয়ে হানা দেয় জঙ্গলি হাতি। স্কুলের প্রধান শিক্ষক রাভা জানান, মিড ডে মিলের খাদ্যের সামগ্রী লোভেই এই হানা। রাত সাড়ে দশটার দিকে হাতি এসেছিল, স্কুল ঘরের দেওয়াল ভেঙে দিয়েছে।
মাস্টারমশাই, এখানে কি ঘটছিল?
এটা গতকাল আহ, রাত্রে সাড়ে দশটার দিকে আহ, এই হাতি মানে খাবারের সন্ধানে আসছিল, কিন্তু ওই সাড়ে দশটার দিকে এটা অ্যাটাক করে পুরো ওয়ালটাই ভেঙে।
আচ্ছা আচ্ছা, আপনার কতজন টোটাল ছাত্র?
আমার এখানে তেতাল্লিশ জন।
তেতাল্লিশ জন। আর এটা তো বনবস্তির মধ্যে বিদ্যালয়।
হ্যাঁ, Forest forest forest.
আচ্ছা আচ্ছা, তা আপনার ক্লাস রুম কটি মাস্টারমশাই?
আমাদের এখানে ক্লাসরুম তিনটা আছে।
আচ্ছা, কোন স্কুল?
এটা Kuttimari F B primary, Dhupguri West.
Circle?
স্কুলটিতে পড়ুয়া রয়েছে তেতাল্লিশ জন। মূলত রাভা জনজাতি অধ্যুষিত খুট্টিমারি এবং মেলা বনবস্তির শিশুরাই এই প্রাথমিক বিদ্যালয়ের উপর নির্ভর করে। হাতির হানার বিষয়টি বন দপ্তর এবং স্কুল দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অফিস ঘরটিকে ক্লাসরুম বানিয়ে আপাতত শিশুদের পঠন পাঠন চালু রাখা হয়েছে। জলপাইগুড়ি থেকে টুপাই হরের প্রতিবেদন, news vanguard.